আমার মনের ঘরে তে রেখে সিজারে আমার মনের ঘরে তে রেখে সি রে দো জাহানের বাদশাহাবি কামলিওয়ালা রে দো জাহানের বাদশাহ কামলিওয়ালা রে আমার মনের ঘরে তে রেখে আমার মনের ঘরে রেখেছি যা রে দো জাহানের বাদশা নাবি কামলিওয়ালা রে দো বাদশা কামলিওয়ালা রে আমার দয়াল নবীরে আমার প্রাণের নবীরে আমার দয়াল নবীর রে আমার প্রাণের নবী দু জহানের বাদশাহ বি কমলি রে দু জহানের বাদশা নভি মোরা যদি ডানা পাকি হতাম ওই মোদিনা দেখার লাগে উড় যায়াম মোরা যদি ডানাওয়ালা পাকি হত মদিনা দেখার লাগে উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বাদশানাবে কামলিওয়ালা রে আমার মনের ঘরেতে তে রেখে সিজারে আমার মনের ঘরে তে রেখে সিজারে দু জাহানের বাদশা নী কামলিওয়ালা রে দো জাহানের বাদশা বি কামলিওয়ালা রে আমার দয়াল নবীর আমার প্রাণের নবীর আমার দয়াল নবীর আমার প্রাণের নবীর দো জাহানের বাদশা বি কামলিওয়ালা রে दोह जहाँ निर्बदशाह न कमली वाला रे